আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মামা আসার পরে তো মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পেলাম।
হ্যাঁ, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা আছে,
আচ্ছা, তো কালেকশন কয়টার মতো করেছেন?
8-9টা আছে মামা।
8-9টা আছে।
হুম,
আর পাশাপাশি তো মানে বকনা বাচ্চাও দেখলাম, জার্সি বকনা রয়েছে।
বকনা বাচ্চাও আছে, জার্সি বকনা। হুম, দেখাবো।
তো আমরা তো বকনাগুলো দেখাবো না, আমরা দর্শকদের উদ্দেশ্যে ষাঁড় গরুগুলো দেখাবো।
জি,
আর সর্বনিম্ন রেট তো থাকবে 33,000 থেকে, 33,500 টাকা থেকে।
আর 500 টাকা। জি
আচ্ছা, তো এই যে কালেকশন করছেন আর কি, এগুলো তো সব নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন সব রাতে নামছে,
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে কি নতুন কালেকশন থাকে?
প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন।
আচ্ছা, তো মামা দূর দূরান্ত থেকে তো আমার দর্শক তাহলে আসতে পারবে সরাসরি।
অবশ্যই আসতে পারবে, এসে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো এই যে মামা এত ছোট বয়সে শুধু কি ব্যবসায় করছেন নাকি পড়াশোনা করছেন?
ব্যবসার পাশে পড়াশোনা করছে।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি মানে ব্যবসাটা করছেন আর কি, মানে শিখছেন আর কি।
হুম হুম,
তো যে কয়েকটা গরু রয়েছে মামা, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
চলেন দেখাই।
মামা সিরিয়ালের 1 নম্বরে খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে একটা করস বাচ্চা, বয়সটা হবে 5.5 মাস।
আচ্ছা, মানে বয়সটা আসবে 5.5 মাসের মতো।
5.5 মাস,
আর মূলত জাতটা হচ্ছে একটা ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
করস বলছে ষাঁড় বাচ্চা।
আর দর্শক দেখতে পাচ্ছেন একটা অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের কিন্তু ষাঁড় বাচ্চা।
দেখা ও হাত পা গোলা।
খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। এবং পাগুলো যদি একটু দেখাই দিই।
হ্যাঁ দেখেন দর্শক টেকা দেখে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। সিরিয়ালের 1 নম্বর বাচ্চা। এটার দামটা কেমন পড়বে মামা?
এটার দাম পড়বে মামা মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000।
হ্যাঁ
আচ্ছা, তো এটা কি একদম মামা?
একদম কিছুটা সুযোগ আছে, কিছুটা দর্শকের কথা
আচ্ছা, হয়তো সামান্য কিছু মানে আপনার সঙ্গে কথা বলতে পারবে।
সামান্য কিছু কথা বলার সুযোগ আছে।
আচ্ছা মামা, আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই। মামা সিরিয়ালের 2 নাম্বারে, মানে এটা আগেরটার তুলনায় একটু বড় রয়েছে।
2 নম্বরে একটা, হ্যাঁ এটি 6 মাস প্লাস বয়স হবে,
এটার 6 মাস প্লাস বয়স হবে।
একটা ষাঁড় বাচ্চা। পা হাত পাগুলো দেখালেন,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আর এইটার মূলত জাতটা কি মামা?
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা করস বাচ্চা, মানে
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ক্রস বাচ্চা আর কি।
করস বাচ্চা,
হয়তো হলস্টাইন ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ার দুইটার মিক্সড পাই।
অস্ট্রেলিয়ান মিক্সড আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা 6 মাস প্লাস।
হুম,
পাগুলো একটু দর্শকদের দেখাই দিই।
দর্শক খাওয়া দাওয়া দেখা দেন, পা গোলা দেখা দেন,
দর্শক খাওয়া দাওয়াটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে। হুম,
মামা এই গরুগুলো আসছে কবে আপনার?
আমার গরুগুলোর নামছে রাতের বেলা।
আচ্ছা, রাতে নামছে।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো দেখতে পাচ্ছেন
গরুগুলো পরিপূর্ণ সুস্থ সবল, সব সুস্থ সবল, যে কোনো দর্শক বা ইচ্ছা করলে নিতে পারবে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে। আচ্ছা, তো মামা সিরিয়ালের 2 নাম্বারটা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে আমার 35,000 টাকা।
35,000 টাকা দাম পড়বে।
হুম,
আচ্ছা, তো এখানেও সামান্য কিছু সম্মাননা করে বিক্রি করে দিবেন আর কি।
হ্যাঁ জি,
আচ্ছা মামা, আমরা 3 নাম্বারটা দেখাই।
মামা সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি।
একটা গরু
এটার জাতটা কি?
এটি একটা সাইওয়ালের ক্রস।
শাহিওয়ালের ক্রস রয়েছে।
হাত পা গুলো দেখান, মাথা গুলো দেখান, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা বলে।
আচ্ছা দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন কিন্তু একটা শাহিওয়ালের মতো আসছে, শাহিওয়ালের ক্রস আসলে।
জিনিস টেকা দিয়ে কিনতে হয় ভাই, ভালো জিনিস দেখে নিতে হবে, বুঝতে পারছেন? হাত পা গুলোর মাথাটা দেখলেন, ডবল বডির গরু হবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, মানে দর্শক যারা নিবে তারা সব রকম ভাবে দেখে শুনে নিতে হবে।
নিতে পারবে, হ্যাঁ সরজমিন এসে দেখে শুনে নিতে পারবে।
এটার বয়সটা কেমন আসবে মামা?
এটার বয়স 6.5 মাস প্লাস।
6.5 মাস প্লাস হবে।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন এই শরীরটা কিন্তু একদম তেল তেলে রয়েছে।
হুম
মাশাআল্লাহ পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি মামা।
হুম বিগ বডির একটা গরু হবে, বুঝতে পারছেন?
তো বিগ বডির একটা ষাঁড় বাচ্চা। এটার দামটা কেমন পড়বে?
এর দাম পড়বে 42,500 টাকা।
আচ্ছা 42,500 টাকা এটার দাম পড়বে।
হুম
তো বরাবরের মতো এটা তো সামান্য কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা মামা আমরা তারপরটা 4 নাম্বারটা দেখাই।
নম্বরটা
মামা সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি কালোর মধ্যে। এটার
হলেস্টিয়ান, হলেস্টিয়ান ষাঁড় বাচ্চা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান কালোর মধ্যে
মূলত জাতটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মানে কালোর মধ্যে। দর্শক দেখতে পাচ্ছেন কালোর মধ্যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, হয়তো একটু ক্রস রয়েছে।
ক্রস আছে,
আচ্ছা কারণ এটার হালকা কিন্তু চুটটা আসছে, তো এটাকে আসলে মানে অনেকে বাটি ক্রসও বলে থাকে।
চোট আছে, বাড়ি ক্রসও বলতে পারে।
আচ্ছা তো দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়াটা একদম সম্পূর্ণ সুস্থ সবল।
খুব সুস্থ সবল।
তো এইটার বয়সটা কেমন আসবে মামা?
এটা 7 মাস প্লাস।
7 মাস প্লাস হবে।
হ্যাঁ বড় সড়ো,
যেহেতু এটা একটু বড় সড়ো তাই 7 মাস প্লাস আসবে বয়সটা।
পরিপূর্ণ সুস্থ সবল আছে গরু, সুস্থ সবল, সুস্থ সবল না থাকলে লিয়া লাগবে না।
একদম সুস্থ সবল রয়েছে। আর পাগুলো, আচ্ছা পাগুলো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এটা সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা। এটার দামটা কেমন পড়বে মামা?
এটার দাম পড়বে 45,500 টাকা।
এটার দামটা পড়বে 45,500 টাকা।
হুম
তো এটাও আমার দর্শক ভাই বরাবরের মতো সামান্য কিছু কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ জি।
আচ্ছা মামা আমরা 5 নাম্বার গরুটা দেখাই। মামা সিরিয়ালের 5 নাম্বারে এই গরুটা বেশ স্বাস্থ্যবান একটু মনে হচ্ছে, মানে আগের গরুর তুলনায় আর কি।
হুম হুম
এইটার জাত সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ান।
এটা হচ্ছে অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কোনো মানে অন্য কোনো গরুর পার্সেন্ট নাই এটার মধ্যে।
হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এটি। না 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 না, এটা direct Holstein Friesian।
Original Holstein Friesian যারা নিতে চাইবে মানে তারা আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
হুম সংগ্রহ করে নিতে পারবে ইচ্ছা করলে, নাম্বার যোগাযোগ করে।
আচ্ছা মামা, এটা তো একটু বড় সড়ো দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন আসবে মামা?
হুম এটা মামা 7 মাস 7.5 মাস প্লাস আছে।
7 মাস 7.5 মাস প্লাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 7 মাস 7.5 মাস প্লাসের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, খাওয়া দাওয়া তো একদম ঠিকঠাক রয়েছে।
হুম পরিপূর্ণ সুস্থ সবল মামা।
আচ্ছা তো মামা এটা যেহেতু একটু বড় সড়ো, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে মামা 48,000 টাকা, সীমিত দাম।
48,000 টাকা দাম পড়বে, একদম সীমিত রেট।
হুম
আচ্ছা এখানেও সামান্য কিছু কথা বললে তো আমার দর্শক নিতে পারবে এরপরেও।
হুম মামা কথা হচ্ছে কি, লাভ করব কম, সেল করব বেশি।
তো মামা
আমার কথা পাইকারি সেল, এক কথায় রিজনেবল প্রাইসে পাইকারি সেল।
আচ্ছা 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 একদম একদম পাইকারি রেট আর কি।
হ্যাঁ
আচ্ছা মামা আমরা তারপরেরটা দেখাই দিই।
চলেন।
মামা তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ঠোঁটটাও তো গোলাপি এই বাচ্চাটার।
গোলাপি।
এটারও জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা Friesian, Holstein Friesian, একদম ডাইরেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান পিওর একদম।
Holstein Friesian, pure Holstein Friesian. আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আসবে মামা এটা?
8 মাস প্লাস।
8 মাস প্লাস হবে। আগেরটার তুলনায় এটার কিছুদিন একটু বড় হবে।
15 দিন 8 পাঁচ বা কম বেশি হতে পারে, কিনা আমার কিনা জিনিস।
কিনা জিনিস এই অল্প কিছুদিন এদিক ওদিক হইতে পারে।
ওই তার হ্যাঁ,
এবং খাওয়া দাওয়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত গরু যদি আপনারা ঠিক মতো নিয়ে গিয়ে যদি খাওয়া দাওয়াটা ঠিক মতো করান, খুব সুন্দর কিন্তু রেজাল্ট পাবেন আর কি।
প্রপার ট্রিটমেন্ট করা হয়, খাবার দাবার ঠিক দিলে ভালো একটা ওয়েটের গরু হবে।
দর্শক দেখতে পাচ্ছেন।
লাভি টাবি আছে, বাস্তব কোনো দেখা দেন।
আচ্ছা, নাভিটাও আসছে গরুটার। পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে, অল স্কোয়ার একটা বাচ্চা। তো মামা এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে মামা সীমিত দাম 52,000 টাকা।
মাত্র 52,000। আচ্ছা, তো এখানেও তো আমার দর্শক কিছু কথা বলতে পারবে, সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দর্শক ভাই সমাজ কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তো আমরা তারপর একটা দেখা দিই মামা।
চলেন দেখাই।
মামা সিরিয়ালের 7 নম্বরে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। লোমগুলো অনেক বড় বড়, গায়ের লোমগুলো। এটার জাতমান সম্পর্কে একটু বলুন।
এটা একটা জার্সি ষাঁড় বাচ্চা, বুঝতে পারছেন, করস বাচ্চা,
আচ্ছা, জার্সির একটা ষাঁড় বাচ্চা, ক্রস ব্রিডের বাচ্চা, হয়তো জার্সি আর অস্ট্রেলিয়ানের মিক্সড আছে।
মিক্সড আছে।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে মামা?
এটার বয়স মামা 8.5 মাস প্লাস আছে।
8.5 মাস প্লাস। আচ্ছা মামা, এই গরুটা যখন মানে কিছুদিন পরে বড় হয়ে যাবে আর কি, বয়সটা একটু বেশি হবে, তখন থেকে পশমগুলো সব ঝরে যাবে।
হুম হুম হ্যাঁ, এই কিরমির ডোজ লিভার টনিক জিঙ্ক করলে থাকবে না এই পশম।
আচ্ছা আচ্ছা, মানে আরো এখন গরম পড়ছে আর কি, এখন ঠিক হয়ে যাবে আর কি।
গরম পড়ছে, ধোয়া মাওয়া ট্রিটমেন্ট করলে। হুম
তো বয়সটা এটার 8 মাস প্লাস হবে।
হুম
দর্শক পাগুলো আপনাদেরকে দেখা দিই, পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন পড়বে মামা?
এটা মামা 53,500 টাকা।
53,500 টাকা। আচ্ছা, এখানেও বরাবরের মতো সামান্য কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
তো মামা আমরা তারপরের যে দুইটা রয়েছে ওই দুইটা করে দেখাই দিই। মামা সিরিয়ালের 8 নম্বরে বেশ বড় সড়ো আকৃতির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা হলস্টেইন হলস্টেইন ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মানে কালোর মধ্যে আর কি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কালোর মধ্যে কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, বিগ বডির একটা বাচ্চা।
ফ্রিজিয়ান। দেখেন দর্শকের বিগ বডির একটা বাচ্চা হবে, বুঝতে পারছেন?
চামড়াটা একটু দেখা দেন মামা এটা।
এটা রসুনের মতন চামড়া, রসুনের মতন যেখানে টানবেন এখানে নাম বলতে হবে।
মাশাআল্লাহ, রসুনের চোচার মতো নাকি পাতলা, মাশাআল্লাহ অনেকটা বলতেছে তো চামড়া। তো মামা এটার বয়সটা কেমন আসবে, যেহেতু একটু বড় সড়ো?
এটার বয়স মাস 9 মাস প্লাস।
9 মাস প্লাস হবে। দর্শক দেখতে পাচ্ছেন 9 মাস প্লাস বয়সে কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়াটা একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
মামা এটা সিরিয়ালের 8 নম্বর বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে মামা 58,500 টাকা।
58,500 টাকা।
হুম
আচ্ছা, বরাবরের মতো এটা তো সামান্য কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে আর কি।
হুম জি
আচ্ছা, তো মামা আমরা শেষ বাচ্চাটা দেখাই দিই।
চলেন দেখাই।
আমার সিরিয়ালের শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা মামা, বুঝতে পারছেন?
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে 10 মাস প্লাস।
10 মাস প্লাস। মাশাআল্লাহ, জাতমানটা তো সুন্দর রয়েছে আর কি।
হুম
দর্শকদের পাগুলো একটু দেখাই দিই। পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন
মাশাআল্লাহ, পাগুলো তো অনেক সুন্দর রয়েছে। তো এটা শেষ বাচ্চা মামা, এটার বয়সটা কেমন আসবে?
10 মাস প্লাস।
10 মাস প্লাস হবে।
হুম।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম 58,500 টাকা।
এটা চাচ্ছেন 58,500 টাকা, মানে লাস্টের দুইটা এক রেট।
হুম হুম।
আচ্ছা, তো মামা তো এই কয়টা কালেকশন ছিল?
হ্যাঁ জি মামা।
আচ্ছা মামা, এক এক করে তো সবগুলো গরুই দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে।
হুম
তো আমার দূর দূরান্তের দর্শক যারা আছে, অনলাইনের দর্শক, তারা তো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হুম। অবশ্যই নিতে পারবে,
কোনো দর্শক ভাই যদি চায় যে সরাসরি তোমার নিজস্ব বাসভবনে আসতে, তো সেখানে আসতে পারবে, সেখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবে আর কি।
অবশ্যই আসতে হবে। হুম। যাচাই বাছাই করে নিতে পারবে। জি।
তো মামা, দর্শকদের উদ্দেশ্যে তোমার নিজ বাড়ি এবং নিজ খামারের ঠিকানাটা দিয়ে দাও।
আমার জেলাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া থেকে এসে আমার চকনাইসা অনখোলা বাগবাড়িয়া, চকনাইসা বাগবাড়িয়া গ্রাম ধরে
চকনারিচা বাগবাড়িয়া গ্রাম ধরে আর কি। আচ্ছা, তো এই গ্রামটা হচ্ছে অরণখোলা হাটের মানে পূর্ব পাশে আর কি অবস্থিত আর কি।
পূর্ব পাশে। হুম।
তো
এসে যে বলে যে আপন ডেয়ারি ফার্মে যাবো, তাহলে দেখা দিবে।
আচ্ছা আচ্ছা, আপন ডেয়ারি ফার্ম বললেই তো সবাই কিনে, সবাই চিনে আর কি।
চিনে।
কারণ তোমার বড় ভাই যিনি আছেন, মামা, আমাদের আশিক মামা, তিনিও তো মানে ব্যবসার সঙ্গে জড়িত আর কি।
চিনে। হুম
তো আপন, তোমাদের খামারের নাম তো আপন ডেয়ারি ফার্মই।
হুম।
আচ্ছা, তো মামা দর্শকদের উদ্দেশ্যে তোমার মোবাইল নাম্বারটা দিবা, যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
01976860058।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা মামা, তো তোমার অনেক মূল্যবান সময় দিলে, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।